সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী আজকে আমরা পঁয়ত্রিশ নম্বর থেকে শুরু করে উনচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত যত কাজ আছে সব সমাধান করব। তো দেখো এখানে বলা হয়েছে কোঅর্ডিনেশন বা সমন্বয়। তো এটা একটা চিত্র দেওয়া রয়েছে, তোমরা সবাই লক্ষ্য করছো। এবার দেখো বলা হয়েছে এখানকার উপকারিতা, এই বক্সে তোমাকে কি কি উপকার রয়েছে সেটা তোমাকে লিখতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো আমি এখানে প্রথম দিয়েছি ডায়াবেটিস এবং স্থূলতা, এখানে সরি এখানে একটু দীর্ঘকার হবে, স্থূলতা স্থূলতা এটা কিন্তু আহ স্থূলতা হবে, ঠিক আছে, দীর্ঘকার হবে, স্থূলতা রোধ করে। তারপর দেখো মানসিক অবসাদ গ্রস্ততা দূর করে। তারপরে দেখো দিয়েছি ইতিবাচক আত্মসম্মান বৃদ্ধি করে। তারপরে দেখো দিয়েছি সামগ্রিক মানসিক স্বাস্থ্যের সুরক্ষা নিশ্চিত করে। তারপরে দেখো দিয়েছি শরীরের সঠিক অনুপাত অর্জন করে বা নিশ্চিত করে। তো দেখো এটা ছিল পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা। এরপর দেখো এখানে দেওয়া আছে সাঁতার, তোমরা সুন্দর করে এগুলো পড়ে ফেলবে, রিডিং পড়ে ফেলবে। এখানে দেখো মুক্ত সাঁতার, চিত সাঁতার, বুক সাঁতার, বেশ কয়েকটা সাঁতারের ভাগ দেওয়া রয়েছে, প্রজাপতি সাঁতার। এরপর দেখো এখানে বলা হয়েছে সাঁতার শুরু করার আগে প্রস্তুতির প্রয়োজন আছে। হালকা দৌড় কিংবা দাঁড়িয়ে ফ্রি ফ্রি হ্যান্ড ব্যায়াম করে নিলে পানির মধ্যে পেশিতে টান পড়ার আশঙ্কা কমে যায়। পেশির জড়তা না কাটিয়ে সাঁতারে নামলে কাঁধে কিংবা পায়ে টান পড়তে পারে। সাঁতার কাটার জন্য হালকা পোশাক পরে নিতে হবে। প্রথম প্রথম সাঁতার শেখার জন্য আমরা সাঁতার জানেন এমন কারো সহযোগিতা নিতে পারি। এছাড়াও সাঁতার শিখতে মোটর বা মোটর চাকার টিউব, কলা গাছ, শুকনো নারকেল বা ভাসমান কাঠ বা বাঁশ ব্যবহার করতে পারি। এবার দেখো বলা হয়েছে সাঁতারের যে উপকারিতা, এটার উপকারিতা কি সেটা তোমাকে এখানে তুলে ধরতে হবে। তো চলো এটারও উত্তর আমরা দেখে আসি। দেখো দিয়েছি হাড়ে ব্যথা বা অ্যাথারাইটিসের সমস্যা থাকলে কমে যায়। তারপর দেখো দিয়েছি পেশির পাশাপাশি ফুসফুসের উপকার হয়। এরপর দেখো দিয়েছি শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করে, শরীরে বিভিন্ন অঞ্চলে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এরপর দেখো দিয়েছি মানসিক অবসাদ বা উত্তেজিত সমস্যা থাকলে কমাতে সাহায্য করে। সর্বশেষ দেখো দিয়েছি পেশির পাশাপাশি হৃদযন্ত্রেরও উপকার করে, উপকার হয় বা উপকার করে। তো আশা করি এই প্রশ্নেরও অ্যান্সার তোমরা পেয়ে গেছো। এরপরে চলে আসলাম, দেখো এরপরে দেখো বলা হচ্ছে মজার কিছু ব্যায়াম। এখানে বেশ কিছু ব্যায়াম দেওয়া রয়েছে। প্রথম দেখো হিল রেইজ, তারপরে দেখো দেওয়া রয়েছে আমরা যারা শারীরিক ক্লাস করি, আমাদের যদি পিটি করানো হয় যেসব স্কুলে, তারা এই ব্যায়ামগুলো অবশ্যই চিনবে। তারপর দেখো হাফ কোয়ার্টার জাম্পস, এরপর দেখো এইগুলো দেখতে পাবা বানি হাফস। তো এই যে ব্যায়াম, এই ব্যায়াম করার উপকারিতা আসলে কি, তো এই বক্সে আমাকে সেটাই লিখতে হবে। তো চলো এই ব্যায়াম করার উপকারিতা কি সেটা আমরা জেনে আসি।
দেখো এখানে দিয়েছি উচ্চতা বৃদ্ধি পায়, পায়ের শক্তি বৃদ্ধি পায়, কোমরের ব্যথা থাকলে দূর হয়ে যায়, ওজন নিয়ন্ত্রণ থাকে, শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। তোমরা এখানে দিতে পার, এখানে আরো দিতে পারো যে শরীরের অতিরিক্ত মেদ ভুঁড়ি কমে। দেখো এখানে আরো এক্সট্রা একটা দিতে পারো যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন বৃদ্ধি করে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা ছিল উনচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এরপরে ক্লাস আমরা শুরু করবো এরপরে নাম্বার যে কাজ আছে সেখান থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ সবাইকে।